যে কয়জন সংখ্যালঘু আছো, তোমাদেরকে গিলে খাইতে 1 ঘন্টাও লাগবে না।
হরে কৃষ্ণ। তো আপনি বললেন যে সংখ্যালঘুদের গিলে খেতে আপনার 1 ঘন্টাও সময় লাগবে না। এখন আমি ঠিক বুঝতে পারছি না, সংখ্যালঘু কি বাংলাদেশের সংখ্যালঘু না ভারতবর্ষের সংখ্যালঘু? বাংলাদেশের সংখ্যালঘু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, আর ভারতবর্ষের সংখ্যালঘু মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ। তো আপনি কোন দেশের সংখ্যালঘুদের গিলে খেতে পারবেন এবং কোন দেশের সংখ্যালঘুদের গিলে খেতে আপনার 1 ঘন্টাও লাগবে না? ভারতবর্ষের সংখ্যালঘুকে গিলে খেতে তো 1 ঘন্টায় কি করে গিলবেন? ভারতবর্ষে সংখ্যালঘু হচ্ছে মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ। 1 ঘন্টায় পারবেন গিলে খেতে এতগুলি মুসলমান? সংখ্যালঘু, সংখ্যালঘু, এটাই শান্তির ধর্ম? আপনারা তো খুব লাফালাফি করেন, শান্তির ধর্ম, শান্তির ধর্ম। বল শান্তির ধর্ম, না হলে পিটিয়ে শেষ করে দেব। বল শান্তির ধর্ম, না হলে পিটিয়ে শেষ করে দেব। কথা আর কাজের মধ্যে তো আমরা মিল দেখি না। আমাদের সনাতন শাস্ত্রে বলা হয়েছে, অয়ং নিজ পরবেতি গণনা লঘুচেতসাম উদারচরিতানাং তু বসুধৈব কুটুম্বকম। এই লোকটি আমার নিজ, এই লোকটি আমার পর, এইরকম যে চিন্তা, সেটা হচ্ছে ন্যারো মাইন্ডেড চিন্তা, সংকীর্ণ চেতা ছোট লোকের চিন্তা। উদারচরিতানাং তু বসুধৈব কুটুম্বকম। যারা উদার, ব্রড মাইন্ডেড, যাদের মনটা খুব বড়, তাদের কাছে বসুধৈব কুটুম্বকম, পৃথিবীর সবাই আত্মীয়, সবাই কুটুম্ব। তো এই হচ্ছে প্রেম ধর্মের শিক্ষা। আর আপনারা শান্তির ধর্ম, শান্তির ধর্ম বলে চিৎকার করেন, চেঁচামেচি করেন। আমি কোনো কথা বললেই আপনারা বলেন, হ্যাঁ, আপনারাও এরকম করেন। আমি তো বলেছি, আপনারা যদি একটা অশান্তির ভিডিও পাঠাতে পারেন যে সনাতন ধর্মের মানুষ অশান্তি করেছে, আপনারা যদি একটা ভিডিও পাঠাতে পারেন, আমি কমপক্ষে 10টা, কমপক্ষে 10টা ভিডিও পাঠাতে পারবো। আমি কেন, বহু সনাতনী এই ভিডিওগুলি পাঠাতে পারবে। আপনি পাঠাবেন একটা, আমরা পাঠাবো 100টা। আপনি পাঠাবেন একটা, আমরা পাঠাবো 100টা। হ্যাঁ, তারপরে আপনারা শান্তির ধর্ম, শান্তির ধর্ম বলে আপনারা চিৎকার করেন, হ্যাঁ, নিজের পাদে গন্ধ নাই। হ্যাঁ, ও হিন্দুরা গোমূত্র খায়, অশান্তি করো, হিন্দুরা গোমূত্র খায়। হ্যাঁ, আর আপনাদের তো উটের মূত্র খাওয়া জায়েজ। আর চুপ করে থাকেন, তখন চুপ করে থাকেন। যখনই আমরা বলি যে আপনাদের তো উটের মূত্র খাওয়া জায়েজ, তখনই আমি দেখেছি চুপ করে থাকে, কিংবা সুগার কোটিং, সুগার কোটিং কোনো মতে ঢেকে ঢুকে ওইটাকে ব্যাখ্যা করার চেষ্টা করে। হ্যাঁ? আপনারা বলেন, হিন্দুরাও তো অশান্তি করে। হ্যাঁ? বলে, কীরকম? বলে, আপনারা একজন গোহত্যাকারীকে মেরে ফেলেছেন। তো সেরকম কয়টা ঘটনা ঘটেছে? হ্যাঁ? কয়টা ঘটনা ঘটেছে? আমি খবর নিয়েছিলাম যে বাংলাদেশে শূকর হত্যা, প্রকাশ্য বাজারে শূকর হত্যা হয় কিনা। তা আমি জানি না, আমাকে সব বাংলাদেশের বন্ধুরা বলছেন যে প্রকাশ্য বাজারে শূকর হত্যা বা শূকর বিক্রি আমরা দেখিনি। তাহলে বাংলাদেশে সংখ্যালঘুরা আপনাদের সহযোগিতা করছে, কিন্তু আমি তো প্রায়ই দেখি প্রকাশ্য বাজারে গোমাংস বিক্রি হচ্ছে, আমার চোখে তো প্রায়ই পড়ে। আমি যখনই বিভিন্ন জায়গায় বেড়াতে যাই, হ্যাঁ, বিশেষ করে বেঙ্গলে, হ্যাঁ, পশ্চিমবঙ্গে বহু জায়গায় প্রকাশ্যে গোমাংস বিক্রি হয়, এটা তো আমরা স্বচক্ষে দেখি। কিন্তু বাংলাদেশে তো হয় না। বাংলাদেশে প্রকাশ্যে শূকরের মাংস বিক্রি হয়? হয় না। যাই হোক, আমরা তো গোমাংস খাই না, শূকরের মাংস খাই না। আমরা যারা বৈষ্ণব, আমরা গোমাংস খাই না, শূকরের মাংস খাই না। তো যাই হোক, তো আপনারা এই যে বিভিন্নভাবে অশান্তি করেন, হ্যাঁ, যে হিন্দুদের চোখে গোমাংস যদি খাওয়া নিষিদ্ধ হয়, মুসলমানের চোখে শূকরের মাংস খাওয়া নিষিদ্ধ। হ্যাঁ? হিন্দুদের চোখে গোমূত্র খাওয়া যদি অনুমোদিত হয়, মুসলমানদের চোখে উটের মূত্র খাওয়া অনুমোদিত। সর্বত্রই তো আমি দেখতে পাচ্ছি যে শুধু শুধু অশান্তি করে তো কোনো লাভ নেই। হ্যাঁ? বলে সুগার কোটিং, আপনারা কৃষ্ণকে ভগবান বানাচ্ছেন, তাই কৃষ্ণ নিন্দা করে আপনারা অশান্তি করেন। হ্যাঁ? নিন্দার বিনিময়ে নিন্দা, সমালোচনার বিনিময়ে সমালোচনা করাই যায়, কিন্তু আপনারা যে উৎসব মণ্ডলকে হত্যা করলেন, হ্যাঁ, এটা তো সেই উৎসব মণ্ডল নবীর নিন্দা করেছিল, আপনারা তাকে হত্যা করলেন। তো যে কৃষ্ণ নিন্দা হচ্ছে, হ্যাঁ, প্রতিদিন আমরা কৃষ্ণ নিন্দা শুনতে পাই, কত রকমের যে কৃষ্ণ নিন্দা আমরা শুনতে পাই। হ্যাঁ, তো সেগুলি হিন্দুরা কি করে সহ্য করছে?
যদি আপনাদের কাছ থেকে শিক্ষা নিতে হয় যে 1 ঘন্টার মধ্যে সংখ্যালঘুদের গিলে খেতে হবে, তাহলে ভারতবর্ষে আমরা কি সংখ্যালঘুদের গিলে খাবো? হ্যাঁ, আমাদের ধর্ম তো সে কথা বলে না। কিন্তু আপনাদের শান্তির ধর্ম বলে যে আপনারা চিৎকার করেন, শান্তির ধর্ম, শান্তির ধর্ম, তো এইসব ব্যাপারে আপনারা অশান্তি করেন কেন? হ্যাঁ, গোমূত্র নিয়ে অশান্তি করেন, হ্যাঁ, এই শুকরের মাংস নিয়ে অশান্তি করেন। যদিও আমরা শুকরের মাংস খাই না, আমরা তো বৈষ্ণবরা শুকরের মাংস খাই না। হ্যাঁ, তো এইভাবে বলতে পারেন যে হিন্দুরা অশান্তি করে। আমি তো বললাম যে আপনারা যদি সনাতন ধর্ম অবলম্বীদের অশান্তির একটা ভিডিও পাঠাতে পারেন, আমরা আপনাকে 100 ভিডিও পাঠাতে পারবো যে কিভাবে শান্তির ধর্মের মানুষ কিভাবে অশান্তি করছে। হ্যাঁ, যে আপনি তো প্রকাশ্যেই বললেন যে সংখ্যালঘুদের গিলে খেতে আপনার 1 ঘন্টাও লাগবে না। আপনার যদি এতই খিদে থাকে তাহলে ভারতবর্ষের সংখ্যালঘুদের গিলতে পারবেন? হ্যাঁ, ভারতবর্ষে মুসলমানরাও সংখ্যালঘু, তা আপনি কি তাদের 2 ঘন্টায় গিলতে পারবেন? হ্যাঁ, তো কথা বলার সময়, হ্যাঁ, যাদের মাথা পাগল, হ্যাঁ, পাগল মাথা, কথা বলার সময়, হ্যাঁ, কোনোই চিন্তা ভাবনা আপনারা করেন না, মুখে বলেন শান্তির ধর্ম, কিন্তু আমরা তো বাস্তবে দেখতে পাচ্ছি আপনারা শুধু অশান্তির সৃষ্টি করছেন, শুধু অশান্তির সৃষ্টি করছেন। হ্যাঁ, সুতরাং শান্তির ধর্ম মুখে বললেই হবে না। হ্যাঁ, উৎসব মণ্ডল নবীর নিন্দা করেছে, আপনাদেরও অনেকে প্রতি মিনিটে কৃষ্ণ নিন্দা করছে। হ্যাঁ, এখন একজন মুখে নিন্দা করলে আপনারাও মুখে প্রতিবাদ করুন। হ্যাঁ, তাকে মারধর করার কি দরকার? যদি বলেন না মারধর করবই, তাহলে যারা কৃষ্ণ নিন্দা করে, আমরা যদি আপনাদের কাছ থেকে শিক্ষা নিই, শান্তির ধর্মের শিক্ষা, তো যারা কৃষ্ণ নিন্দা করে তাদের আমরা কি করব? হ্যাঁ, আর যারা সংখ্যালঘুদের গিলে খাওয়ার চিন্তা করে, তো ভারতবর্ষের সংখ্যালঘুদের কি হবে? তাদেরকে কি আপনি গিলে খাবেন? ভারতবর্ষের যে মুসলমান সংখ্যালঘু আছে তাদেরকে কি আপনি গিলে খাবেন? তো এইগুলি প্রকৃত ধর্ম নয়। আপনারা নকল ধর্ম নিয়ে মজে আছেন। প্রকৃত ধর্ম বোঝার চেষ্টা করুন, প্রকৃত ধর্ম বোঝার চেষ্টা করুন। তাই আমাদের ভাগবতে বলা হয়েছে, পৃথিবীতে যাহা কিছু ধর্ম নামে চলে, ভাগবত কহে তাহা পরিপূর্ণ ছলে। পৃথিবীতে ধর্মের নামে যা কিছু চলছে সবই হচ্ছে ছলনা, সবই হচ্ছে ছলনার প্রতারণা। হ্যাঁ, সঠিক ধর্ম হচ্ছে প্রেমের ধর্ম। হ্যাঁ, এবং আপনাদের কথাবার্তায় কিন্তু আমরা এক সময় যখন ইন্টারনেট ছিল না তখন আমরা এসব বুঝতাম না। হ্যাঁ, কারণ সব গোপনে গোপনে হতো, সমালোচনা গোপনে গোপনে হতো। এখন সোশ্যাল মিডিয়াতে এসব প্রকাশ্যে হচ্ছে। হ্যাঁ, লুকিয়ে রাখার তো কিছু নাই।
আপনি বলবেন যে গুজরাটে হিন্দুরা মুসলমানদেরকে হত্যা করেছে, দাঙ্গা করেছে। শুরুটা কিভাবে হয়েছিল? হ্যাঁ? রেলগাড়িতে আগুন লাগিয়ে সনাতন ধর্মীদেরকে পুড়িয়ে ফেলেছিল। প্রথম পদক্ষেপ নিয়েছিল মুসলমানরা। তাই বনিয়ামিন বলেন, তোমরা যদি প্রথম পদক্ষেপটা নাও, দ্বিতীয় পদক্ষেপ তো আসবেই। আমরা যদি শ্রদ্ধা করতেও চাই, আপনারা তো শ্রদ্ধা করতে দেবেন না, শ্রদ্ধার পথে বাধা দেবেন। হ্যাঁ, আমরা যদি আপনাদের কোরআনকে সম্মান করি, আপনারা তো সম্মান করার পথে বাধা দেওয়ার চেষ্টা করেন। কিভাবে? না, যখন আপনি নিন্দা করবেন, আপনিও নিন্দাই পাবেন। যখন আপনি হিংসা করবেন, আপনিও হিংসাই পাবেন। কারণ আপনাদের দেখে তো আমরা শিখছি, আপনাদের দেখে তো আমরা শিখছি। হ্যাঁ, তাই এইভাবে যেন আমরা এই ধরনের অশান্তির ধর্ম যেন আমরা না শিখি, হ্যাঁ, সেটা নিয়ে আপনারা সতর্ক হন, না হলে আপনারাই নিজের পায়ে কোড়াল মারবেন। হরে কৃষ্ণ।